শুভ দুপুর বন্ধুরা, রান্না কমপ্লিট, ভাত গুছিয়ে নিলাম আগে। এখানে তোমাদের দাদাভাইয়ের জন্য ভাত বেড়েছি আর আমার জন্য ভাত গুছিয়েছি। এই যে আর কি রান্না করেছি চলো দেখিয়ে দেবো। এই যে করেছি বেথো শাক ভাজা, যেটা তোমাদের দাদাভাই বেগুন আনতে আজকে মনে ছিল না, তো আমি শুধু সিম দিয়েই করেছি। এই যে সিম দিয়ে ভাজা ভাজা করেছি। এই যে শাকটা পুরো খেয়ে নেবো, রাতে শাক না তো ভালো লাগে না খেতে। তো এই যে শাকটা নিয়ে নিলাম, একটা শুকনো লঙ্কা দিচ্ছি তোমাকে। আর কি করেছি চলো দেখিয়ে দিচ্ছি। এই যে পেঁয়াজ কলি আলু ভাজা করেছি। এই যে আলুই মনে হচ্ছে বেশি হয়ে গেছে পেঁয়াজ কলিতে। পেঁয়াজ কলি দিয়ে আলু দিয়ে ভাজা, শীতের দিনে পেঁয়াজ কলি আলু ভাজা খেতে কিন্তু খুব ভালো লাগে। আর কি করেছি চলো দেখাচ্ছি। মাছ করিনি, এই যে এখানে করে নিয়েছি পনিরের তরকারি।